আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ইয়াসিন ভাই, এনে কি করতেছেন এনে?
হ্যাঁ কোন? এই এই দেখেন না, এই যে লেবার কোন কাম করতেছে দেখতেছি।
হুম।
এই কাম বাদ দেয় না, খালি বয়ে থাকে, বুঝছেন না?
ও। হুম। হুম।
এই এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন কাণ্ড।
হুম হুম।
একজনে এই যে মোবাইল দিয়ে এরকম ই করতেছে, দুইজনে কাম করতেছে, আর দেন চারজন মানুষ, ওই যে ওই যে দেখেন দুইজন দুইজন খাড়া আছে, এই একজন মোবাইল দিয়ে ভিডিও করতেছে, আর এই একজন বসে আছে।
হুম। হুম। হুম হুম। হুম। ও। হ্যাঁ।
দেখুন এরকম কাম করলে আমি পয়সা কই থেকে দিব আগের?
পুরা। হুম হুম।
হ্যাঁ, এই তোমরা কি কাম করতে আইসাও নাকি? হ্যাঁ,
হুম।
কি করবো রে ভাই, কত কাম করবে,
কত কাম করবে?
আমরা তো জান না এটা,
কেমন লাগে কেমন লাগে?
হুম।
মানে সব থেকে হাজিরা একবারে মার দেওয়া হবো।
তোমরা তো বুঝেন না গরিবের বেদনা, তোমরা বুঝেন না, তোমরা খালি বুঝেন নিজেরটা, গরিবের বেদনা বুঝার মানুষ নাই রে ভাই, বুঝছেন?
কাম না করলে সব থেকে হাজিরা মার দেওয়া হবো।
তোমরা কাম করেন, ঠেলাটা বুঝবেন কিরকম লাগে, বুঝছেন? তো রেস্ট তো নিবে।
খালি মালিকের পয়সা লাগে।
হুম।
মানে কি করবো আর উপায় নাই।
হুম।
ওই দুইজন যদি কাম করে আর তিনজন বসে থাকে।
ও, তাই নাকি?
হ্যাঁ, এই তো ওইসব অবস্থা।
হুম।